আজকে রমজান মাসের দ্বিতীয় রোজা চলছে। আজকে দ্বিতীয় রোজার দিন সোমবারে আসমানের সব রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার দিন অথবা রাত নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 10 বার পাঠ করবেন সহিশুদ্ধভাবে। আল্লাহ রাব্বুল আলামিন 10 বার আপনাকে ডেকে ডেকে আজকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যা আজকে দ্বিতীয় রোজার দিন সোমবারে তোর জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। যত গুনাহ করেছেন আজকে রমজানের দ্বিতীয় রোজার দিন সোমবারে আল্লাহ ক্ষমা করে দিবে, একটাও বাকি থাকবে না। মনে রাখবেন, রমজান মাস চলছে। এ রমজান মাসের মধ্যে যদি আপনার গুনাহগুলো আপনি ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বদদোয়া করেছে। এই একটি বৎসরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময়, ফজিলতপূর্ণ সময়, আল্লাহর কাছে প্রিয় সময়, গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে রমজান মাস। আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই দোয়াটি পড়বেন আর জীবনে যত বড় কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকিয়া পরনারী পরপুরুষ যতজনকে দেখেছেন, যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে পিছনের সব গুনাহের অধ্যায়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত টিভি সিনেমা দেখেছেন, গান দেখেছেন, বাজনা দেখেছেন, পরনারী পরপুরুষ দেখেছেন, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ আজকে সোমবারে দ্বিতীয় রোজা চলছে, সাথে সাথে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। আপনি অজু না থাকলেও পাঠ করতে পারেন, আমি সহিশুদ্ধ করে আজকে আপনাদেরকে পাঠ করিয়ে দেব। এই আমলগুলো রমজান মাসের মধ্যে করলে সাথে সাথে চোখগুলোর গুণাগুলো চলে যাবে, একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে চোখগুলো। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের মধ্যে যত গুনাহের জঙ্কারগুলো জমে আছে, আজকে দ্বিতীয় রমজানের দিন আপনি রোজা রেখে কিংবা রাতে যখনই সোমবারে দোয়াটি পাঠ করবেন, কানের সমস্ত গুনাহের জঙ্কারগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে এই কানগুলোকেও আল্লাহ পবিত্র করে দিবে।
এই জবানে কত গুনাহের কথা বলেছেন, কত নোংরা কথা বলেছেন, যেই কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছে, রাগ হয়ে আছে আপনার প্রতি। আজকে দোয়াটি পাঠ করবেন, জবানের গুনাহগুলো একেবারে শেষ করে দিবে, একটা গুনাহও থাকবে না। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, একটা গুনাহও অন্তরে থাকবে না। একেবারে পৃথিবীর মধ্যে এসেছিলেন যেভাবে পবিত্র, ঠিক সেভাবে আল্লাহ আপনাকে আজকে পবিত্র করে দিবে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে আপনারা সহিশুদ্ধভাবে দোয়াটি 10 বার সুন্দর করে পাঠ করবেন। আল্লাহ আজকে আপনাকে ডাকে ডেকে আপনার নাম ধরে আল্লাহ ডেকে ডেকে বলবে, যাহ, তোকে আমি ক্ষমা করে দিলাম। এই দোয়াটি আজকে দ্বিতীয় রোজার দিন পাঠ করার কারণে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনারা মনোযোগ সহকারে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার চতুর্দিকে রিজিক আসার দরজাগুলোকে খুলে দিবে। বরকতের মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি কাউকে ধনী না বানায়, পৃথিবীর এমন কোন শক্তি নাই তাকে ধনী বানানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন যদি কার পরিবার সংসারের অভাব অনটনগুলো দূর না করে, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে তার অভাব অনটনগুলো দূর করবে। কিন্তু ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এবং সচ্ছলতা ফিরে আসার জন্যে, ঋণ পরিশোধের জন্যে নবীজি ছোট্ট দোয়াটি শিখিয়ে দিয়েছেন এবং বলে দিয়েছেন, উম্মতেরা রে, যারা অভাব অনটনের মধ্যে আছো, পেরেশানির মধ্যে আছো, টাকা পয়সা নাই, এই ছোট্ট দোয়াটি পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা, দরজা খুলে দিবে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন রিজিক আসা দেখলে। আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, গুনাহগুলোকে ছেড়ে দেয়, নামাজ পড়ে, আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দান করে সে কল্পনাও করতে পারে না যে এমন জায়গা থেকে যে আল্লাহ রিজিক দিবে। আল্লাহু আকবার। এই জন্যে দোয়াটি আজকে পাঠ করবেন, আর কোনো গুনাহ করবেন না, দিনের পথে থাকবেন, আল্লাহর পথে শান্তি আছে, বরকত আছে।
এবং আপনাদের মনের মধ্যে যাদের অনেক আশাগুলো জমে আছে কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছেন পূরণ হয় না মনের আশাগুলো, আজকে আপনি এমন একটি ছোট্ট দোয়া পাঠ করবেন নবীজির শেখানো, এরপরে আমার সঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, সঠিকভাবে চাইতে পারলে আল্লাহর কাছে যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনি আজকে 2 নাম্বার রোজা চলছে, আজকে দ্বিতীয় রোজা চলছে, সোমবারে যখন ইচ্ছা তখনই পড়তে পারেন, অজু না থাকলেও পড়তে পারেন, আমলটা কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রমজান মাস চলছে, আল্লাহর রসুল বলেছেন রমজানের প্রথম রাত্রি যখন শুরু হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা রহমতের দরজা খুলে দিয়েছে, একটা রহমতের দরজাও আল্লাহ আটকে রাখে নাই। শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন রমজানের খাতিরে আল্লাহ তাআলা জাহান্নামের গেটের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে এবং জাহান্নামের মধ্যে যারা আযাবের মধ্যে ছিল, যারা সমস্যার মধ্যে ছিল, মুমিন মুসলমান গুনাহের কারণে আযাব হচ্ছিল, আল্লাহ এ রমজানের খাতিরে একটি মাস পর্যন্ত কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। রমজানের অনেক বেশি ফজিলত এবং বরকত, তাই অবশ্যই আপনারা আজকে বরকতপূর্ণ দিনে আমার সঙ্গে দোয়াটি সহি শুদ্ধভাবে পাঠ করবেন। সর্বপ্রথম আপনাকে যেই দোয়াটি 10 বার পাঠ করলে আল্লাহ 10 বার ডেকে ডেকে বলে, আমার বান্দা আমার বান্দি, তোকে যা ক্ষমা করে দিলাম, তোর আর একটা গুনাহও রাখলাম না, বাকি সব ক্ষমা করে দিলাম। এই ছোট্ট দোয়াটি আপনাকে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সর্বপ্রথম আপনি 10 বার দুরূদ শরীফ পড়ুন। আজকে রমজান মাসের মধ্যে যদি আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহু আকবার, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, হাজার হাজার নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে, হাজার হাজার রহমত আল্লাহ আপনার উপরে এক্ষুনি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটি পাঠ করুন, 10 বার পড়ুন, শুরু করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10 বার দুরূদ শরীফ হয়ে গিয়েছে। এখন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 10 বার ছোট্ট দোয়াটি পাঠ করুন, নবীজির শিখানো। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করে ফেলেছি, অন্যায় করেছি আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনারা আমার সঙ্গে এখন দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনারা বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন ইনশাআল্লাহ। এখন আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, অভাব অনটন লেগেই থাকে, আপনি দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবে। আমার সঙ্গে ধনী হওয়ার দোয়াটি আপনি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করেছেন, আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে দোয়া করেছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, এখন একটি ছোট্ট ইসমে আজমের দোয়া পড়ুন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন এটাই হচ্ছে ইসমে আজম। এই নামের উসিলায় আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিরা আমার উম্মতেরা তাই পেয়ে যাবে। ইসমে আজম দোয়াটি আপনি পাঠ করুন আমার সঙ্গে, তারপরে আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। ইসমে আজম দোয়া পাঠ করে যা বলবেন আল্লাহর কাছে তাই আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, এক্ষুনি যা চাইবেন তাই পাবেন। তবে 10 বার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, দুরূদ শরীফটা শেষ করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আজকে রমজানের দ্বিতীয় রোজা, এমন বরকতপূর্ণ দিন, আবারও সোমবার দিন। আল্লাহু আকবার। নবীজির আগমনের দিন পৃথিবীর মধ্যে এই সোমবার আগমন করেছিল নবীজি। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চারবার পড়েছেন এই দুরূদ শরীফটা, চারবার ওই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন ছয়বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পাঁচবারই পড়লাম, পাঁচবার পড়ার নিয়ম এসেছে। পাঁচবার এই দুরূদ শরীফটা পড়ছেন, পাঁচবার ওই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ করবে, জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে মুনাজাত ধরুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। আয় আল্লাহ, আজকে সোমবার দিনে রমজানের দ্বিতীয় রোজা চলছে। আল্লাহ, এমন ফজিলতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ যে আমলটি আছে আমলটি করেছে। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আল্লাহ তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ কবর আযাব তুমি ক্ষমা করে দাও। যারা বেঁচে আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দাও।
আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে দাও। যারা বিপদ মুসিবতের মধ্যে আছে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের আল্লাহ চাকরি হচ্ছে না আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রমজান মাসের মধ্যে যদি নিজের গুনাহ খাতাগুলো ক্ষমা করাইতে না পারি আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, অভাব অনটন দূর করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যেদিন আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ। আর একটি কথা বলছি আল্লাহ, এ রমজান মাসের মধ্যে তুমি তো আসমানের রহমতের দরজাগুলো খোলা রেখেছো আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমার প্রত্যেকটা মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে তাদের ফ্যামিলির মধ্যে বরকত দাও, রহমত দাও, তাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের চেহারার মধ্যে নূর যাতে চমকায় সেই তৌফিক দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, রমজানের পিছনে রোজাগুলো কবুল করো, মঞ্জুর করো। সামনে রোজাগুলো যাতে আল্লাহ হক আদায় করে আল্লাহ রোজাগুলো রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আজকে দ্বিতীয় রমজানের দিন 2 নম্বর রোজা আজকে চলছে, এই ফজিলতপূর্ণ দিনে সোমবারের আমলটি করেছেন, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ এবং আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ দোয়াতে অংশগ্রহণ করার কারণে তাদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আরেকটি কথা বলছি আমার মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে, এ রমজান মাসের মধ্যে প্রতিদিন এই শ্রেষ্ঠ সুন্দর আমলটুকু করে কলিজাকে শীতল করবেন, ঠান্ডা করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যখনই ভিডিওটা আপলোড হবে চলে যাবে, তখনই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়ে মোনাজাতরা ধরবেন। ইনশাআল্লাহ আল্লাহ প্রতিদিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, প্রতিদিন আপনাকে বলবে বান্দা তুই তো নিষ্পাপ, তোকে ক্ষমা করে দিয়েছি, মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।